আসসালামু আলাইকুম। দুইদিন পর এই কোরবান, তো আমার ফ্রিজে যাবতীয় যা কিছু আছে আমি সব কিছু বের করে ফেলতেছি। আর বের করতে যাই আমি এই গরুর বটগুলা পাইছি আর সবগুলা চুলাতে সেকে নিচ্ছি। আসলে এগুলো গরুর বট না, এগুলা মুরগির মুরগির চামড়া। তো এগুলা রান্না করলে আমার আমার কাছে গরুর বটের মতোই লাগে, সেজন্যই আমি এটাকে গরুর বট বললাম। আর এখানে এক থেকে দেড় কেজির মতো ফা ফা এগুলা পরিষ্কার করতে আমার চোদ্দ গোষ্ঠীর খবর হয়ে গেছে। মানে দেড় থেকে দুই ঘন্টা টাইম লাগছে এই পাগুলা পরিষ্কার করতে। আর চুলার মধ্যে আমি একে একে সবগুলা চামড়া ছেঁকে নিলাম। আর এগুলা রান্না করতে রান্না করে খেতে কিন্তু ভীষণ মজাদার হয়, অনেকে পছন্দ করে আবার অনেকে করে না। তো আমি সবগুলো পরিষ্কার করে একে একে ধুয়ে নিচ্ছি। যখন আমি ধুইতেছি আমার থেকে মনে হচ্ছে যে এগুলা গরুর বট, কোনো মুরগির মুরগির চামড়া এটা কোনো মতে আমার মনে হচ্ছে না। আর এগুলো তো অনেক তেল থাকে, সেজন্য আমি বারে বারে ধুয়ে নিচ্ছি আর গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, যেহেতু রান্না করলে তেলটা যেন একটু কম বের হয়, মানে তেলটা যেন না থাকে সেজন্য। তো আমি সবগুলারে পরিষ্কার করে নিছি। দুই দিন পরে যেহেতু ঈদ, তাহলে তখন তো সবগুলা ফ্রি, সবাই ফ্রিজে গোস্ত রাখে, আমরাও রাখি। আর আমাদের পার্শ্ববর্তী অনেকে আছে আমাদের ফ্রিজে মাংস রাখে, ওইটা আমরা রাখি। অনেকে আছে কোরবানিতে রাখে না, আমরা রাখি। তা আমাদের আগে যা থাকে আমরা যাবতীয় সব কিছু বের করে ফেলি আর একে একে সব কিছু খেয়ে ফেলার চেষ্টা করি। আর আমাদের যখনই মুরগি আনে তখনই চামড়াগুলা রেখে দিই। আর বাসায় কেউ চামড়া খেতে চায় না, একমাত্র আমি ছাড়া। আমি হচ্ছি যে খাদক, আমি রান্না করে আমি খাই। আমি আমি পছন্দ করলে আমাকে কেউ রান্না করে দেওয়ার মতো নাই, আমি নিজে পছন্দ করি, নিজে রান্না করে নিজে খাই। আর যখন মুরগির ঠ্যাংগুলো সব একসাথে করছি, মনে হচ্ছে যে এগুলা গরুর নলার মতোই লাগতেছে। আর আজকে আমি সব কিছুই একসাথে রান্না করে ফেলবো, এখানে রাখবো না, যেহেতু ঈদ আর পরে আর খাওয়া যাবে না, ফ্রিজে ভর্তি হয়ে যাবে, সেজন্য আমি সব কিছু আজকে একসাথে রান্না করে ফেলবো। আর রান্নাটা আমি আমার মতোই করে করতেছি আজকে, একদমই বাটাবাটি করতে ইচ্ছা করতেছে না, যেহেতু অনেক পরিশ্রম করে ফেলছি এটার পিছনে, সেজন্য একদমই বাটাবাটি করতে ইচ্ছা করতেছে না। বাটা মশলা যতটুকু আছে, আদা বাটা আছে, রসুন বাটা, জিরা বাটা আছে, আর বাকিগুলো সব আমি মশলার গুঁড়ি এখানেই ব্যবহার করবো। আর আমি রান্নাটা আমার মতোই করে রান্না করি, আর আর আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করে। রান্নাটা করার পরে আমার একটা খালা, আমার একটা আন্টি ছিল, খালা ডাকে ওনাকে, উনি খাইছে, আলহামদুলিল্লাহ উনি বলছে ভীষণ মজাদার হয়েছে। আর আমি সবসময় রান্না করলে প্রশংসিত প্রশংসা পাই সব সময়। তো আজকে আমার মতো করে রান্না করতেছি, গরম মশলাও একদম নাই, সব বাজার করতে হবে ঈদের আগে, গরম মশলা টশলা কিচ্ছু নাই, যা যা যতটুকু ছিল আমি সব কিছু দিয়ে আমার মতো করে আমি রান্না করতেছি।
আমি এখানে মশলাটাকে খুব ভালো করে কষাই নিচ্ছি, সব কিছুই দিয়ে দিলাম, হলুদ, মরিচ, আদার আদা আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। আর মশলার গুঁড়িটা আমি লাস্টে দিব, যেহেতু কিছু বাটাবাটি করব না। তো লাস্টে আমি কি করলাম, পাগুলা দিয়ে দিলাম সবগুলো একসাথে, যেহেতু পাটা সিদ্ধ হইতে একটু টাইম লাগবে, আর বাকিগুলো তো চামড়া, চামড়া সিদ্ধ হইতে বেশি টাইম লাগবে না। চামড়া যখন চেকতে গেছে চুলাতে তখনই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তো আমি সেজন্য একে একে সবগুলা ঠ্যাং দিয়ে দিছি। ঠ্যাংগুলো দিছি যে আমার থেকে খুবই সুন্দর লাগতেছে, খুব সুন্দর একটা কালার আসছে। আর তরকারিটা এক পাতিল হয়ে গেছে। আমার শাশুড়ি বলতেছে তুমি সব কিছু যে একসাথে রান্না করতেছ, সবগুলো একসাথে তুমি খাইতে পারবা? আমি বলি যে পারবো, না খাইলেও জোর করে খাবো, খাই শেষ করব। শেষ তো করতেই হবে, কারণ দুই দিন বাদে ঈদ। তো চামড়াটা পাঁচ পাগুলো পাঁচ মিনিট সাত মিনিট সিদ্ধ করার পরে তারপর আমি এখন একে একে গরুর বটগুলা দিয়ে দিচ্ছি। আবারও বলতেছি গরুর বট, এগুলো রান্না করলে খেতে কিন্তু গরুর বটের মতোই লাগে, সেজন্য আমি বারে বারে বলতেছি যে গরুর বট গরুর বট। তো আমি বটগুলা দিয়ে দিলাম, কারণ পরে দিছি তো বললাম এটা সিদ্ধ কম টাইম লাগবে সেজন্য। আর এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করতেছি। আর আজকে একটু ঝাল কম দিলাম, ঝালটা এখন খেতে পারি না, একটু কমই খাই, সেজন্য ঝালটা একটু কমাই দিলাম। আর আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে এখানে আবার ঢাকনা দিয়ে দিব। তারপর আবার যাবতীয় মশলা যেগুলো বাকি আছে ওগুলা দিয়ে দিব একে একে। তো এই যে দেখো আমি প্রায় পনেরো মিনিট পরে ঢাকনা সরালাম, আর আমি কিন্তু এখানে একটু পানি দিই নাই। এখন আমি এখানে গরম মশলার গুঁড়ি, জিরার গুঁড়ি দিয়ে দিছি। আমি এখানে এখন ম্যাগি মশলা একটু দিয়ে দিব, এটা দিলে অনেক টেস্ট আসে রান্নাতে। আর এখানে সামান্য পরিমাণও আমি পানি ব্যবহার করি না, এখানে সবগুলো চামড়া থেকে পানি বের হয়ে গেছে। তো দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার আসছে, যেহেতু এটা চামড়া ছিল আর সিদ্ধ হইতে বেশি টাইম লাগে নাই, পনেরো মিনিটের মতো টাইম লাগছে। আর পনেরো মিনিটে দেখো মাশাআল্লাহ আমার রান্নাটা হয়ে গেছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার আসছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছে। আমি তো অনেক প্রশংসা পাইছি একজনে খেয়ে। দেখো মাশাআল্লাহ কি সুন্দর কালার, আমি আর লোভ সামলাইতে পারি নাই। আমি এখন ভাত নিব, এক প্লেট ভাত নিয়ে আমি এখন এক প্লেট ভাত খেয়ে ফেলবো সাথে সাথে। আর গরম পানি দিয়ে ধোয়ার কারণে তেলটা একটু কম উঠছে, নয়তো এতক্ষণে পুরা ফাতিল হয়ে যাইতো তেল, কয়বার তেল ফেলে দেওয়া লাগতো। আর ওইভাবে বুদ্ধি করে গরম পানি দিয়ে ধোয়ার কারণে তেল একদমই উঠে নাই পাতিলে। আমি আরও উল্টা তেল দিয়ে রান্না করছি, আলহামদুলিল্লাহ ভীষণ মজাদার হয়েছে।
আমি লবণ টেস্ট করে দেখতেছি, খুবই ভালো লাগছে। কালারটা দেখো, জাস্ট ওয়াও, খেতেও কিন্তু দারুণ। আমি এখন এক প্লেট ভাত নিয়ে নিছি, আর এখন আমি আমার ইচ্ছা মতো দুই থেকে তিন চামচ নিয়ে আমার মন মতো করে আমি ভাত খাবো। দুর্ভাগ্যজনক আজকে বাসায় লেবু ছিল না, লেবু যদি সাথে থাকে আর তো কোনো কথাই নেই। জাস্ট অসাধারণ, অসাধারণ। এটা হলে আর কিছুই লাগে না। যারা খাও নাই তারাও একবার ট্রাই করে দেখবা, ভীষণ মজাদার, ভীষণ। আমার বাবা খুব পছন্দ করে, কিন্তু আমার